জনগণের বিরুদ্ধে যায় এমন কাজ না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে সুপ্রিম কোর্ট মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেছেন। প্রতিদিনই নতুন নতুন সংস্কারের লিস্ট তৈরি করায় পরিস্থিতি জটিল হচ্ছে বলেও উল্লেখ করেন মির্জা ফখরুল।
২০২৪ সালে ২ মে সিঙ্গাপুরের একটি হাসপাতালে মারা যান জ্যেষ্ঠ আইনজীবী এ.জে মোহাম্মদ আলী। বিশিষ্ট এই আইনজ্ঞের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে এই অনুষ্ঠান, যেখানে মোহাম্মদ আলীর দীর্ঘদিনের সহকর্মী ছাড়াও অংশ নেন বিএনপি মহাসচিব সহ দলটির সিনিয়র নেতারা। শুরুতেই সাবেক এই অ্যাটর্নি জেনারেলকে নিয়ে স্মৃতিচারণ করেন বক্তারা।
বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করার জন্য কি ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই? আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্সের জন্য।
প্রধান অতিথির বক্তব্যে সংস্কার আর নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য চাই, বারবার বলছি, আমরাই তাদেরকে বসিয়েছি, কিন্তু এমন কোনো কাজ করবেন না যা জাতির বিরুদ্ধে যাবে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাবে। এমন কোনো কাজ করবেন না যেটা বাংলাদেশের মানুষের জন্য উপযোগী হবে না।
কথা বলেন মিয়ানমার সীমান্তে মানবিক করিডোর নিয়েও। জানান, ভিন্ন দেশের সাথে কিছু করতে হলে জনগণ আর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে হবে, না হয় কেউ তা মেনে নেবে না।
সেই করিডোর দেবেন, কারোর সঙ্গে আলাপই করছেন না, কোনো রাজনৈতিক দলের সঙ্গেও কথা বলছেন না, আপনি একটা করিডোর দিয়ে দিচ্ছেন আরাকানে, যে আরাকান আর্মি কোনো গভর্নমেন্টই নেই, কোনো এন্টিটি নেই। যদি দেওয়ার প্রয়োজন হয় 100 বার দেব, মানবতাকে যে সাহায্য করতে হয় সাহায্য করব, কিন্তু আপনি তো দেশের জনগণকে নিয়ে সেটা করবেন।
নতুন বাংলাদেশ তৈরি করতে কোথাও যেন ভুল না হয় বা গণতন্ত্র যেন ভুলুণ্ঠিত না হয়, সেজন্য সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
পরের প্রজন্মের জন্য একটা উপযোগী বাংলাদেশ নির্মাণ করতে হবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।